Director of Samira Fashions Limited and Ambience Limited.
তো ব্রিটিশ মার্কেট প্লেস থেকে আমরা আজকে আমাদের একজন বিগেস্ট সেলার সামিরাজ ফ্যাশন নিয়ে এসেছি এবং তার সাথে তার প্রোডাক্ট সম্পর্কে তার সবকিছু আমরা এখন জানবো এবং কিভাবে তিনি এখানে আমাদের সেলার হলেন এবং এরপরে তিনি কিভাবে বায়ারদের কাছে তার প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছেন সেই সম্পর্কে আমরা আজকে ডিটেলস জানবো। তো আপু কেমন আছেন?
ভালো আশাপু, thanks for asking me. আসলে আমার বিজনেসটা ছিল হচ্ছে সামিরা ফ্যাশনস লিমিটেড, আমি director of Samira Fashions Limited and Ambience Limited. So আমার বিজনেসটা ছিল হচ্ছে বি টু বি, বাট এখানে আসার কারণে আমার বিজনেসটা এখন হচ্ছে কি আমি কনভার্ট করতে যাচ্ছি B to B and B to C as well. আমি হচ্ছে কি অনলাইন প্ল্যাটফর্মটা স্টার্ট করতে চাচ্ছি। লাইক আমাদের এতদিন কাস্টমারের সাথে কোনো ডাইরেক্ট কানেকশন ছিল না, আমাদের বায়ার ছিল হচ্ছে লাকি মন্ডে, নোভা, জোয়াইজো, পেপকো, তারপর হচ্ছে কি like Primark, New Look, Zara, Pull and Bear, right? But আমরা আসলে কাস্টমারের ফিডব্যাকটা ডাইরেক্ট কখনোই পেতাম না। আর এখন তো আসলে পৃথিবী যাচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের দিকে, সো ই কমার্স বাদ দিয়ে তো আসলে কিছু এখন থিঙ্ক করার কোনো সুযোগ নাই। So thank you British Market Place আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর হচ্ছে কি এখানে এসে আমাকে আসলে পৃথিবীটা অনেক ছোট হয়ে যাচ্ছে ডে বাই ডে। এখানে এসে আমি আমার অনেক হালিফ্যাক্সের এক্স কলিগদেরকে দেখলাম যারা এখন বার্কলেজে, ওদের সঙ্গে দেখা হলো, খুবই ভালো লাগলো, খুব এনজয় করছি আসলে যেটা।
আর এই গ্লোবালি এখানে অনেক এন্টারপ্রেনার আছে, তো তাদের সাথে আপনার এই সামিরা ফ্যাশনটা প্রমোট করতে পারছেন, এটা আপনার কেমন লাগছে?
এটা আমি আসলে খুবই সারপ্রাইজড। আমি আসলে জানতাম না যে এখানে, আমি ভাবতাম যে আসলে এখানে শুধু বিজনেস ওনার, মানে যারা এস্টাবলিশ ওরা আসবে ওদের বিজনেস গুলাকে শোকেস করার জন্য। বাট আমি আসলে সকাল থেকে এখানে আছি এবং আমি কমপক্ষে বিশ জনের সঙ্গে কথা বলেছি যারা হচ্ছে ছোট ছোট বিজনেস ওনার অলরেডি, বা তারা জানে না কোথা থেকে সোর্সিং করতে হবে, ওর তারা আসলে তারা আসলে জানেই না যে আমরা এরকম একটা ব্রিটিশ মার্কেট প্লেস এরকম একটা সার্ভিস প্রোভাইড করছে। সো এটা আসলে খুবই খুবই ভালো লাগছে আমার কাছে যে আমি আসলে একজনকে হেল্প করতে পারছি, because আমি জানি যখন আমি একটা বিজনেস শুরু করবো এবং আমি জানি না where to start from, so তখন আমাকে যদি কেউ গাইড করে like in with all support, so এটা অবভিয়াসলি খুবই ভালো ফিলিংস আমার কাছে মনে হচ্ছে যে আমি এইটা পাচ্ছি। ফার্স্ট অফ অল আমার হচ্ছে গিয়ে বিজনেস এক্সপান্ড হচ্ছে, প্লাস হচ্ছে আমি কাউকে হেল্প করতে পারছি।
আপনার সামিরা ফ্যাশনে কি ধরনের প্রোডাক্ট আছে সেটা একটু বলুন।
আমরা আসলে এটা একটা ভালো কোশ্চেন করেছেন আপনি আশা আপু আপনি, কারণ আমাদের হচ্ছে কি আপনি আমার ওয়েবসাইটে গেলে দেখবেন অথবা ব্রিটিশ মার্কেট প্লেসে আমার শপ আছে, ওখানে গেলে আপনি দেখবেন যে সামিরা ফ্যাশন অলরেডি সব ওয়েস্টার্ন প্রোডাক্ট করতো আগে, like hoodie, T shirt, any kind of sweater. That was my strength because আমাদের ফ্যাক্টরি বাংলাদেশে হচ্ছে knit, woven, denim and sweater. But আমি আসলে অনেক দেখলাম যে আমাদের লোকাল কমিউনিটিতে আসলে নিডস আছে হচ্ছে গিয়ে কিছু ওয়েস্টার্ন এবং আমাদের ট্রেডিশনাল ক্লোথের মাঝামাঝি। কারণ হচ্ছে যে আমাদের কিছু আপুরা আছে যারা হিজাব করেন বা যারা আসলে একদম প্রপার ওয়েস্টার্ন পড়তে চান না, তারা চান একটু একটু ফর্মাল অফিসিয়াল কালচারাল ড্রেসের মতো। তো আমি আসলে কিছু ডিজাইন করার চেষ্টা করছি ইন বিটুইন।
কম অ্যামাউন্টে যারা নিচ্ছে তাদের পাশাপাশি বাল্কি অ্যামাউন্টে যারা নেবে তাদের উদ্দেশ্যে বলেন।
ও, এটা আমি একটা খুব সুন্দর একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাতে পারবো। যেমন ধরেন কোনো আপু যদি হিজাবের বিজনেস করতে চায়, রাইট, তাকে লোকালি এখানে কোনো ইম্পোর্টারের কাছে কি কিনতে হলে খুব ভালো একটা প্রাইস দিয়ে কিনতে হবে, যেটা আসলে সে অনেক বেশি প্রফিট করতে পারবে না, যেটা আসলে নতুন বিজনেস ওনারদেরকে হচ্ছে ডিসকারেজ করে যে আমার তাহলে এত হার্ড ওয়ার্ক করে লাভ কি। আমার যে সার্ভিসটা আমি প্রোভাইড করতে চাচ্ছি সেটা হচ্ছে ধরেন একটা ফোর্টি feter কন্টেনারে hundred and twenty thousand pieces হিজাব ধরে।
Okay then guys, thank you for joining this session. We'll get started shortly.
সো আপনি যদি এটার one dollar করেও প্রাইস ধরেন বা ওয়ান পাউন্ড করে ধরেন, এটা hundred and twenty thousand pound, right?
So this row here, it doesn't matter if you can't see, but this row here is for the new after you've had your two minutes, and you'll shuffle down one seat that way.
এটা একটা নতুন এন্টারপ্রেনিউরের জন্য খুবই tough এতগুলা টাকা একসাথে ইনভেস্ট করা।
This row here, you won't
সো আমি যেটা করি এখন সেটা হচ্ছে ধরেন দশ জনকে আমি গ্যাদার করার চেষ্টা করি যারা Interested এই লাইনে বিজনেস করার জন্য।
So this row, once you've had your two minutes, have a minute yourself down. Circle that you'll move one seat that way.
তো দশ জনের অর্ডার আমি একসঙ্গে কালেক্ট করে আমি হচ্ছে গিয়ে ইম্পোর্ট করি, যেহেতু আমার importer licence and everything আছে এবং আমার জন্য এটা ইজি।
You guys can stay. Okay, I'll guide you through. I'll tell you how long each minute is.
So আমি তখন এই দশ জনকে ফ্লেক্সিবল ওয়েতে তাদের কোয়ান্টিটি বা তাদের investment অনুযায়ী Distribute করে দিই।
Hiding away We'll start on the bottom one o'clock.
এটা তাদের জন্য যেমন কস্ট ইফেক্টিভ, আমার জন্যও ভালো।
কোনো বায়াররা আপনার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি, আপনি কি শিপিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু প্রোভাইড করবেন?
Exactly, that is a two different way actually. One হচ্ছে গিয়ে বায়ার যদি আমাকে ধরেন একটা স্যাম্পল দিয়ে বললো যে আমি অ্যাজ it is চাই, আমি ওটা অ্যাজ it is one উইকের মধ্যে আমার বাংলাদেশের ফ্যাক্টরিতে ওরা হচ্ছে আমাদের স্যাম্পল ডিপার্টমেন্ট থেকে ওটাকে অ্যাজ it is copy করে পাঠাবে, বা সে যদি কাস্টমাইজ করতে চায় ওটাকে কিছু, বা আমি তখন যেটা করি নর্মালি, ও আমাকে ধরেন একটা ডিকেএনওয়াই বা কোন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে বলে যে আমি এটা করতে চাই, তো আমরা তো এটা লিগ্যাল কারণে অ্যাজ it is করতে পারবো না, তো আমি ওকে ওটা করে দেই। প্লাস হচ্ছে কি আমি ওদেরকে বলি যে আমি আসলে এটার পাশাপাশি এটাও করতে চাই, দেখো আমাদের সিমিলার এই প্রোডাক্টটা আছে, তুমি এটা চাও কিনা, ইদার ওয়ে। সো আমি ওদেরটা অ্যাজ it is কপিও করে দিতে পারবো যদি চায়, আর আমি আমার মতো করে ওদেরকে ওরা ডেসক্রাইব করলে আমি ওটা ডেভেলপ করে ওদেরকে দেখাতে পারবো। সো যখন থেকে ওরা প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কনফার্ম করবে যে হ্যাঁ এটা আমার অ্যাজ it is চাই, তখন আমরা প্রোডাকশন শুরু করবো।
Shuffling one seat down, and the other row will stay
প্রোডাক্টটা আসলে কিভাবে সাপ্লাই দিচ্ছেন আপনারা?
আচ্ছা, আমি এটা এটা দুইটা ওয়ে আমি দুই ভাবে দিচ্ছি।
where it is. You get set, you get
একটা হচ্ছে গিয়ে এফওবি, যেটা হচ্ছে F O B and C N F.
Session before you had a great conference.
F O B হচ্ছে গিয়ে যে আপনি আমাকে যে অর্ডারটা করবেন বা কোনো কাস্টমার অর্ডার করলে ওটা আমি হচ্ছে পোর্ট পর্যন্ত পৌঁছায় দিব বাংলাদেশের, এটা হচ্ছে কি আমার কাজ ও পর্যন্ত। তারপরে হচ্ছে গিয়ে পুরো লজিস্টিক, তারপরে যে ফ্রেট, ট্যাক্স, ভ্যাট, এগুলো সব আপনার রেসপন্সিবিলিটি। আরেকটা হচ্ছে সিএনএফ। সিএন হচ্ছে সিএনএফ হচ্ছে কি আপনি যেই কান্ট্রিতে নিতে চাবেন, লাইক ধরেন আফ্রিকা, ইউরোপ, কানাডা, ইউএসএ, আমি আপনাকে ওদের পোর্ট পর্যন্ত পৌঁছাই দেবো। বাট যারা ছোট business owner at the moment, এই মুহূর্তে যারা অল্প ব্যবসা নিয়ে কাজ করেন, তারা হয়তো এই প্রসেসগুলো জানেন না, সো তাদের জন্য এটা একটু অনেক সময় ওই পোর্ট থেকে নেওয়াটাও হার্ড হয়ে যায়। সো আমি আসলে আমার যে আমার ফরওয়ার্ডার আছে অলমোস্ট এভরি কান্ট্রিতে, সো ওরা আপনাকে ওই পোর্ট থেকে আপনার ডোর পর্যন্ত নিতে সাহায্য করবে। সেক্ষেত্রে আপনার জাস্ট খালি আপনি ছবি তুলবেন, ওয়েবসাইটে আপলোড করবেন আর সেল করবেন।
তার সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। এই সম্পর্কটা হচ্ছে যে আমারই প্রিয় বোন এবং বন্ধু বলতে পারেন, আমার একই সাথে আমরা বেড়ে উঠেছি। তারই একটি তৈরি করা স্বপ্ন আপনাদের সামনে নিয়ে এসেছে, সেটা সামিরা। সামিরার যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের যে চ্যালেঞ্জটি থাকে, চ্যালেঞ্জটি হচ্ছে যে একটা নির্ভরযোগ্য একটা সাপ্লায়ার এবং আপনার নির্ভরযোগ্য একটা ব্র্যান্ড, এই দুটো বিষয় এবং সময়ের যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটার দিকে সামিরা সবসময় খেয়াল রাখে। কারণ সামিরার রয়েছে একটি সরাসরি কানেকশন এবং নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, এবং ম্যানুফ্যাকচারিং ইউনিটই না শুধু, পাশাপাশি একটা বিস্তৃত নেটওয়ার্কের সাথে তারা জড়িত আছে। তাই আমার বিশ্বাস হচ্ছে যদি আপনারা এর মাধ্যমে কাজ করেন তাহলে অবশ্যই একটা সময়ের একটা ব্যাপার থাকবে, যে সময়ের মধ্যে আপনারা সাপ্লাইটি পাচ্ছেন, নিশ্চিত থাকতে পারেন কোয়ালিটি সম্পর্কে। এবং এই সামিরার।